প্রত্যেকবার টিভিতে দেখি, এখন রিয়েলে দেখে নিলাম।
চলো না গো, 12টা বাজে তো, তখন দিয়ে বলছো রেডি হতে, এখন রেডি হয়ে গেছি, তাও তুমি নিয়ে যাও না।
যাবো তো, আগে বলে দিই এদেরকে একটু।
কোথায় নিয়ে যাচ্ছ তাও নেই ঠিক, দুপুর 12টা বাজে।
তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো।
এখন মর্নিং আর নেই, এখন আফটারনুন হয়ে গেছে।
হ্যাঁ, আফটারনুনই বলো তাহলে ওদেরকে।
গুড আফটারনুন বন্ধুরা।
হ্যাঁ তো আজকে আমরা একটু বেরোবো, রবিবারের দিনে আজকে একটু বেরোবো, তোমরা সঙ্গে থেকো। কোথায় যাচ্ছি, কী কী করছি সব দেখাবো আজকে।
হ্যাঁ,
চলো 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 চলো।
এই দেখো বন্ধুরা, আমরা এখন শ্রীরামপুরে আছি।
হ্যাঁ দেখো,
এসেই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। দেখো কি কিনেছে।
ভালো খেতে। হ্যাঁ দেখো, আইসক্রিম, ফালুদা দিয়ে আইসক্রিম, বুঝলে?
কি এটা? এটা কি? কি এটা?
ফালুদা দিয়ে আইসক্রিম করেছে, খেয়ে দেখো।
মা দেখতে তো সেই গো, দেখতে একদম পুরো সেই লাগছে। দেখো
হুম,
ভালো তো দেখতে, খেতেও মনে হয় হেভি হবে তো পুরো।
খেয়ে দেখো, খেয়ে দেখো।
কাটতেই পারছে না।
ফালুদাটাই খাবো, এটা ফালুদা।
ওই জন্য আইসক্রিমটা কাটলো।
কি করছো?
এইখানে নিয়ে এলে কেন গো? ওখানে দেখো।
ওই দেখো বক্সিং হচ্ছে, চলো দেখাচ্ছি। হ্যাঁ
এর জন্য তুমি নিয়ে এলে নাকি এখানে?
বক্সিং হচ্ছে, আসো না, আসো। তো বন্ধুরা, আজকে শ্রীরামপুরে মার্কেটের ভেতরে একটা মাঠ আছে, ওখানে বক্সিং হচ্ছে। ভালোই হলো, ঘুরতে ঘুরতে মানে ঘুরতে এসে বক্সিংটা দেখে নিলাম।
যেও না।
আসো না, দেখবি ভালো। হ্যাঁ দেখো, প্রত্যেকবার টিভিতে দেখি, এখন রিয়েলে দেখে নিলাম, বুঝেছো? প্রথমবার দেখলাম রিয়েলে হচ্ছে, বুঝেছো? বন্ধুরা, তোমাদের কেমন লাগছে এটা জানাবে কমেন্ট করে, মানে কেমন মানে ডাইরেক্ট রিয়েল দেখছি, বুঝলে তো? কি হলো, তোমার ভালো লাগছে?
বলো।
বিনা পয়সায় বক্সিং খেলা দেখে নেবো।
দেখো না, এটা এখন জিতবে কাটা।
হ্যাঁ,
কেমন লাগলো তোমার বলো?
ভালোও লাগছে, কষ্ট হচ্ছে, ওদের লাগে না।
ওটা খেলা তো, ওটা।
চলো, এই জন্য নিয়ে যাবে কি?
তো বন্ধুরা আজকে শ্রীরামপুর মার্কেটে এসেছি, কত কিছু পাওয়া যাচ্ছে সাজের জিনিস। কি গো লাগবে বলো? কত ভিড় দেখো বন্ধুরা তোমরা। সকাল থেকে বলছে চলো চলো চলো, তো বেলা হয়ে গেল আমরা আসতে। চলো কি করবে তাড়াতাড়ি চলো, প্রচুর ভিড় আছে মার্কেটে। কি গো,
আমি
কি গো এটা কি করছো এখন এখানে?
দেখো না, এটা নেবো, ভালো লাগছে এটা।
হ্যাঁ ভালো তো, দেখাও বন্ধুদেরকে দেখি তো একটু, জিজ্ঞেস করো কেমন লাগে।
কোনটা ভালো লাগছে
দুটোই ভালো,
দেখো তো, এটা ভালো লাগছে না?
ভালো লাগছে, ভালো লাগছে। কত কানের গো হয়েছে, দাদি চলো।
দেখো না, এটা দেখো, ঠিক আছে না?
ভালো ভালো।
পয়সা দাও।